লন্ডনের পরিবহন সংস্থা ট্রান্সপোর্ট ফর লন্ডন, টিএফএল এর উপরে চালানো ব্যাপক সাইবার হামলার ঘটনায় দুই কিশোরকে অভিযুক্ত করা হয়েছে। এই হামলায় টিএফএল মাসের পর মাস বিপর্যয়ের মুখে পড়ে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি জানায়, তাদের বিশ্বাস এই হামলা স্ক্যাটার্ড স্পাইডার নামের সাইবার অপরাধী চক্রের সদস্যরা চালিয়েছিল। হামলাটি শুরু হয়েছিল গত বছরের 31 আগস্ট। পূর্ব লন্ডনের বাসিন্দা 19 বছর বয়সী তালহা জুবায়ের এবং ওয়েস্ট মিডল্যান্ডের ওয়ালসলের 18 বছর বয়সী ওয়েন ফ্লাওয়ার্সকে মঙ্গলবার তাদের নিজ নিজ বাসা থেকে গ্রেফতার করে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এবং সিটি অফ লন্ডন পুলিশ। বৃহস্পতিবার বিকালে তারা ওয়েস্টমিনিস্টার ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির হন। তাদের বিরুদ্ধে কম্পিউটার মিসইউজ অ্যাক্টের আওতায় টিএফএল এর বিরুদ্ধে অনুমোদনহীন কর্মকাণ্ড একসঙ্গে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। আদালত তাদের রিমান্ডে পাঠিয়েছে এবং পরে সাউথওয়ার্ক ক্রাউন কোর্টে তাদেরকে হাজির করা হবে। টিএফএল জানিয়েছে যে এই হামলার কারণে সংস্থাটি প্রায় 39 মিলিয়ন পাউন্ড আর্থিক ক্ষতি এবং বিপর্যয়ের মুখে পড়ে। প্রায় 3 মাস ধরে টিএফএল এর বিভিন্ন সেবা ব্যাহত হয়। যদিও ট্রেন, বাস বা অন্যান্য পরিবহন ব্যবস্থা সচল ছিল, তবে অনেক অনলাইন সেবা এবং ভিজিটরের তথ্য বোর্ড অচল হয়ে পড়ে। প্রায় 6000 গ্রাহককে চিঠি দিয়ে সতর্ক করা হয় যে তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তারপরে সর্ট কোড সহ ব্যক্তিগত তথ্য অনুমোদনহীনভাবে অ্যাক্সেস করা হয়ে থাকতে পারে। এছাড়া নাম, ইমেল এবং ঠিকানার মতো তথ্য চুরি হয়েছে বলে তখন বলা হয়। এছাড়া টিএফএল এর অন্তত 25,000 কর্মী তাদের যে আইডি কার্ড, যেটা তারা প্রতিদিন ব্যবহার করে থাকেন, সেটাকে ভ্যালিডেট করার জন্য নতুন করে কার্যক্রম করতে হয়। এনসিএ বা ন্যাশনাল ক্রাইম ইউনিটের প্রধান ডেপুটি ডিরেক্টর পল ফস্টার বলেন যে এই অভিযোগপত্র একটি দীর্ঘ এবং জটিল তদন্তের গুরুত্বপূর্ণ ধাপ। এই হামলা টিএফএল এর বিপুল বিপর্যয় এবং কোটি কোটি টাকার ক্ষতি করেছে। এটি যুক্তরাজ্যের গুরুত্বপূর্ণ জাতীয় অবকাঠামোর একটি অংশ। আদালতে শোনা যায় যে হামলার সময় when flowers জামিনে ছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এসএসএম হেলথ কেয়ার কর্পোরেশন এবং সাটার হেলথের নেটওয়ার্কে প্রবেশ এবং ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছিলেন। আদালতে হাজির হওয়ার সময় ফ্লাওয়ার্স ধূসর রঙের হুডি পরেছিলেন, যাতে লেখা ছিল অফ the grid. তার পাশে বসা জুবায়ের ছিলেন কালো হুডি এবং কালো চশমা পরা। তবে আদালতের কক্ষে তারা একে অপরের সঙ্গে কোনো কথা বলেননি। হামলার পর টিএফএল এর প্রায় 25,000 কর্মীকে রাজধানীর বিভিন্ন দফতরে গিয়ে পরিচয় যাচাই করতে হয়েছিল। এটি ছিল দীর্ঘ এবং জটিল পুনরুদ্ধার একটি প্রক্রিয়ার অংশ। বৃহস্পতিবার এক বিবৃতিতে টিএফএল জানায় যে এই গত বছরের তাদের যে কার্যক্রমে প্রভাব ফেলানো সাইবার ঘটনায় দুজনের বিরুদ্ধে অভিযোগ আনার এনসিএর এই ঘোষণাকে তারা স্বাগত জানিয়েছে। আসম মাসুম, Runner TV, London.